আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hi guys, welcome my back to channel. এখন আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। আচ্ছা, আজকে আঁর উগ্গো বদ্দার রিকোয়েস্ট, আঁই চিটাইঙ্গা ভাষায় হইর। চিটাইঙ্গা ভাষায় তো অবশ্য হনো ভিডিও ন দিই, এই চিটাইঙ্গা ভাষায় ভিডিও দির। যারার এই হাঁডুত ব্যথা, আতত ব্যথা এবং শরীরত পুষ্টিকরতায় অনরা ভুগতে লাইগ্গুন, ইতারা চাইলে রেসিপি তৈরি গরিত ফারিবেন। অনর ইবা অইলদে মিঠাই, তারপরে ইবা অইলদে অনর ওই চনার গুঁড়ো, ইবা অইলদে অনর কাঁচা বাদাম, বাদামর গুঁড়ো আর কি। এহন বেক্কিন মিক্সার ব্লেন্ডার গরিগুম, অনরা চাইতে থাকুন। দিয়ন, বদ্দা দিয়ন, উগ্গো উগ্গো দিয়ন। চনার গুঁড়ো একসাথে দি দন, মিক্স করি, সমস্যা নেই। তারপরে ইনর পাশাপাশি অনরারে আরেক্কান জিনিস দেহাই, এই উগ্গো দুধ লইলাম আলমারাই, ফ্রেশ দুধ। তারপরে ইন্দি আছে অনর মধু, তারপর আছে কলা। এহন আঁরার ডক্টর নাসির খানে কলা দের। বলতে আঁর ভাই, বড় ভাই নাসির। অনরা ইবা ট্রাই গরিত ফারন, যেহেতু ইবাত হনো সাইড এফেক্ট নেই, বেগ্গিন ন্যাচারাল একদম জিনিস। চনা, তারপরে এই খেজুর বাদাম, তারপরে অনর কলা, তারপর অল্প ওই মিডের গুঁড়ো, তারপরে 1 চা চামচ এহন ওই মধু দের, 1 চা চামচ মধু দের হালকা গরি, বাস কাফি। এটা রাখি দন, ইয়ান। এটা দি দেন, এটা দি দেন, এটা দি দেন, চামিচ ইয়ান। চামিচ ইয়ান এটা দি দেন। হ্যাঁ। তো বেক কিছু এক লগে মিক্সার ব্লেন্ডার লর, যেহেতু ব্লেন্ডার গরি ফেলাইলে জিনিসটা একদম একসাথে মিক্স অই যাইবো। এহন ভাই, এহন দুধ দের, পরিমাণ মতো দুধ দিবেন। হ্যাঁ, হালকা একটু দুধ দের। বাস, এহন ব্লেন্ডার লাস্ট আরো দিব, লাস্ট দুধ আরো দিব, যেহেতু এহন ব্লেন্ডার অই ফেলে বুলি হালকা গরি দিয়ে। বাস, এহন ব্লেন্ডার গরি ফেলাইয়ুম। এহন ব্লেন্ডার চলে। অনরা চাইলে ইবা বাড়িত নিজে ট্রাই গরিত ফারিবেন বেক্কুনে, যেহেতু হাতর নাগালত নিজে জিনিস বেক্কিনি থাকে, চনা, দুধ, খেজুর, তারপর অনর মধু, তারপরে না খেজুর দে নাই, ওই তারপর অনর মধু দিছি, যেহেতু মধু আর খেজুর দুনোই মিক্স, মানে সেম কোয়ালিটির। উল্টো হচ্ছে, আচ্ছা ঠিক আছে, আস্তে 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 করে দিন। এখন একদম ফুল দিয়ে দিছি দুধ, দুধ সবগুলো দিয়ে দিছি।
ব্যাস, এখন ফিনিশ হয়ে গেছে। ঢাকনাটা নিয়ে নেন, একটু দেখাই। এটা আপনারা বাড়িতে বসে করতে পারবেন। যাদের আপনার ওই হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, তারপরে গিরে গিরে ব্যথা, যারা অর্থাৎ পুষ্টিহীনতায় ভুগতেছেন আপনারা, হ্যাঁ, যারার হাত ফাত কমজোর, তারা ইনশাল্লাহ রেসিপি তৈরি করতে পারবেন ওষুধ ইবা। এই চন, কি হত সুন্দর কালার আইগিয়ে, মাশাআল্লাহ। বলতে আঁরার নাসির ভাই, ডাক্তার নাসির খান, ওনার পরামর্শ অনুযায়ী ওষুধ ইবা বানাইর। খুব ভালো, আশা করি সাইড এফেক্ট অইতো ন, শরীরর লাই উপকার অইবো। ভিডিও ভালো লাগিলে লাইক দিবেন, শেয়ার করিবেন এবং আঁর চ্যানেল সাবস্ক্রাইব করিবেন। নিত্য নতুন ভিডিও পাইবার লাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।